প্রেম, বিয়ে, বিচ্ছেদের কারণে বছর জুড়ে কোনো না কোনো বলিউড তারকা খবরের শিরোনামে থাকেন। আমরা জানি কিছুদিন আগে অস্কারজয়ী সুরকার এ আর রহমান উনত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টানার ঘোষণা দিয়েছেন। এ নিয়ে চলছে তুমুল আলোচনা। বলিউডের অধিকাংশ তারকা রাজকীয় আয়োজনে বিয়ের পর্ব শেষ করেন, আবার বিচ্ছেদের কারণে অনেক তারকার স্বামী গুনেছেন কোটি কোটি টাকা। আজকের আমাদের আলোচনার বিষয় হলো বলিউডের এমন নামি দামি ছয় ডিভোর্স যা তারা টাকার অঙ্ক ঢেলে দিয়েছেন। নাম্বার ওয়ানে থাকছে আমির খান, রিনা দত্ত ও কিরণ রাও। উনিশশো ছিয়াশি সালে পরিবারের অমতে রিনা দত্তকে বিয়ে করেন আমির খান, কারণ রিনা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, অন্যদিকে আমির খান ছিলেন মুসলিম। এ সময় আমিরের বয়স ছিল একুশ আর রিনার বয়স ছিল উনিশ বছর। কয়েকজন বন্ধুর সহযোগিতায় ম্যারেজ রেজিস্ট্রারি অফিসে গিয়ে বিয়ে করেন এই জুটি। এই দম্পতির জুনায়েদ ও ইরা নামে পুত্র ও কন্যা সন্তান রয়েছে। ভালোই চলছিল এই জুটির সংসার, কিন্তু দুই হাজার দুই সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এই বিচ্ছেদের জন্য আমিরকে মোটা অঙ্কের অর্থ গুনতে হয়েছিল। জানা যায় আমির রিনাকে খোরপোশ বাবদ এককালীন পঞ্চাশ কোটি রুপি দিয়েছিলেন। রিনার সঙ্গে বিচ্ছেদের পর কিরণ রাওয়ের সঙ্গে আমিরের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। এই অভিনেতার লাগান সিনেমার সেটের তাদের পরিচয়। রিনার সঙ্গে বিচ্ছেদের পর আমির মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। ঠিক সেই সময় কিরণের সঙ্গে দেখা হয় তার, কিন্তু তার আগে তাদের কোনো সম্পর্ক ছিল না। কিরণের সঙ্গে আমিরের ঘন্টার পর ঘন্টা কথা বলতেন। একটা সময় বন্ধুত্ব থেকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দুই হাজার পাঁচ সালে তারা বিয়ে করেন। এ সংসার তাদের একটি পুত্র সন্তান রয়েছে। দুই হাজার একুশ সালে তিনই জুলাই হঠাৎ কিরণ রাওয়ের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন আমির। এক যৌথ বিবৃতিতে তারা জানান, স্বামী স্ত্রী হয়ে নয়, সহযোগী এবং একে অন্যের পরিবারের হিসেবে থাকবেন তারা। এই বিচ্ছেদে আমিরকে কত টাকা গুনতে হয়েছে তা জানা যায়নি এখনো পর্যন্ত। তবে গুঞ্জন রয়েছে খোরপোশ বাবদ পাঁচশো কোটি রুপি গুনতে হয়েছে আমির খানকে। নাম্বার দুই, কারিশমা কাপুর ও সঞ্জয় কাপুর। বলিউড অভিনেত্রী কারিশমা কাপুর ও অভিষেক বচ্চনের বাগদান সম্পূর্ণ হয়েছিল, কিন্তু চার মাসের মাথায় তাদের সম্পর্ক ভেঙে যায়। দুই হাজার তিন সালে মায়ের পছন্দে দিল্লির বিখ্যাত ব্যবসায়ী সঞ্জয় কাপুরের সঙ্গে বিয়ে হয় কারিশমার, কিন্তু এই সংসার শেষ পর্যন্ত টিকেনি। দুই হাজার চোদ্দ সালে তারা বিবাহ বিচ্ছেদের আবেদন করে। দুই বছর মামলা চলার পর দুই হাজার ষোলো সালে আইনগতভাবে তারা আলাদা হয়ে যান। এ সময় সঞ্জয় কাপুরকে খোরপোশ বাবদ মোটা অঙ্কের অর্থ গুনতে হয়েছিল। খারে অবস্থিত সঞ্জয়ের বাবার বাড়ি এবং তাদের দুই সন্তানের জন্য চোদ্দ কোটি রুপির বন্ড কিনে দিয়েছিলেন সঞ্জয়, যার মাসিক সুদ আয় দশ লাখ রুপি। নাম্বার তিন, হৃতিক রোশন এবং সুজান খান। দুই হাজার সালে কুড়ি ডিসেম্বর বিয়ে করেন হৃতিক রোশন এবং সুজান খান। দুই হাজার ছয় সালে জন্ম হয় এই দম্পতির প্রথম সন্তান রিহানের। দুই হাজার আট সালে জন্মগ্রহণ করে তাদের দ্বিতীয় সন্তান রিদান। কিন্তু এ জুটির চলার পথে ছন্দপতন ঘটে। দুই হাজার তেরো সাল থেকে আলাদা হতে শুরু করেন তারা। দুই হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদ হয়। আলাদা থাকলেও প্রায় দুজন মিলে সন্তানদের সঙ্গে সময় কাটান। কিন্তু বিচ্ছেদের সময় সুজান চারশো কোটি রুপি দাবি করেন। সর্বশেষ তিনশো আশি কোটি রুপি গুনতে হয় হৃতিককে। নাম্বার চার, সাইফ আলী খান ও অমৃতা সিং। নবাবপুত্র সাইফ আলী খান অভিনেত্রী অমৃতা সিং এর প্রেমে মজেছিলেন। ভালোবাসায় এতটাই অন্ধ ছিলেন যে অমৃতা সিং তার চেয়ে তেরো বছরের বড় হওয়া সত্ত্বেও তোয়াক্কা করেনি।
উনিশশো একান্ন সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই জুটি। এই জুটির সংসার আলো করে আসে দুই সন্তান, কিন্তু দুই হাজার সালে বিবাহ বিচ্ছেদ ঘটে সাইফ অমৃতার। এই সময় সাইফকে মোটা অঙ্কের অর্থ গুনতে হয়েছিল। এক সাক্ষাৎকারে সাইফ জানান, অমৃতাকে পাঁচ কোটি রুপি খোরপোশ দিয়েছেন। তাছাড়া ছেলের আঠারো বছর না হওয়া পর্যন্ত প্রতি মাসে অমৃতাকে এক লক্ষ টাকা রুপি দেবেন বলে জানিয়েছেন সাইফ আলী খান। নাম্বার পাঁচ, সঞ্জয় দত্ত ও রিয়া পাল্লালি। উনিশশো আটানব্বই সালে রিয়া পাল্লালির সঙ্গে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন সঞ্জয় দত্ত। এ সময় মুম্বাইয়ে বোমা হামলায় জড়িত থাকায় জেল খাটতে হয় সঞ্জু বাবাকে। পরবর্তীতে রিয়ার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়। কারণ হিসেবে জানা যায়, সঞ্জয় কান্তি সিনেমার সহ অভিনেত্রী নাদিয়া দুয়ারের সঙ্গে এ অভিনেতার সম্পর্কের কথা। এই বিচ্ছেদের সময় সঞ্জয় দত্ত মুম্বাইয়ের সমুদ্র সৈকতে একটি বিশাল বহুল বাংলো ও একটি গাড়ি দেন রিয়াকে। এছাড়া শোনা যায়, সঞ্জয় পাঁচ কোটি রুপি এবং একটি দামি গাড়ি দিয়েছিলেন রিয়াকে। নাম্বার ছয়, ফারহান আখতার ও আধুনা ভবানী। ফারহান আখতার পরিচালিত প্রথম সিনেমা দিল চাহাতা হ্যায়। এই সিনেমায় লিড হেয়ার স্টাইলিস্ট হিসেবে কাজ করেন অধুনা ভবানী। সেখান থেকেই তাদের প্রেমের সূচনা। দুই হাজার কুড়ি সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। তাদের দাম্পত্য জীবন দারুণ কাটছিল। ঘর আলো করে জন্ম নেয় সাক্ষ্য ও আকিরা নামে দুই কন্যা সন্তান। কিন্তু দুই হাজার ষোলো সালে ভেঙে যায় তাদের সংসার। বিচ্ছেদের পর আধুনা মুম্বাইয়ের বাংলো নিজের অধীনে রাখার দাবি করেছিলেন। পরে মুম্বাইয়ের ব্যান্ড স্ট্যান্ডে দশ হাজার স্কোয়ার ফুটের একটি বাড়ি আধুনাকে কিনে দিয়েছিলেন ফারহান আখতার। বাড়ি ছাড়াও ফারহান আখতারকে তার মেয়ের জন্য প্রতি মাসে মোটা অঙ্কের টাকা দিতে হয়। বন্ধুরা, এই দুঃখজনক খবর তোমাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।